সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে যদি কথা না শোনা যায়, যদি আপনি মোবাইল ফোনে কারোর সাথে কথা বলতেছেন কিন্তু ধীরে ধীরে কথা শোনা যাচ্ছে, একেবারে কথা শোনা যাচ্ছে না, আপনার মোবাইল ফোনের একটা সেটিং যদি আপনারা চালু করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা আবার নতুন নতুন যুগে ফিরে যাবে। যখন আপনার নতুন ফোন কিনেছিলেন যেভাবে কথা শোনা গেছে ঠিক সেইভাবে কিন্তু কথা শোনা যাবে। শুধু আপনার মোবাইলের একটা সেটিং আপনি চালু করে দিবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটা কথা তাড়াতাড়ি শোনা যাবে, জোরে শোনা যাবে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর এখানে দেখতে পারবেন সেটিংস নামের যে আইকন রয়েছে, এই সেটিং অ্যাপের মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। সেটিং অ্যাপের মধ্যে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, আমি টিক মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম আপনাদের মাঝে সেটিং কিন্তু আপনাদের ফোনের ওপেন করে নেবেন। তারপর এই যে সাউন্ড নামে যে অপশন আছে, এই যে টিক মার্ক করে দেখিয়ে দিচ্ছি সাউন্ড, এই সাউন্ড অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সাউন্ড অপশনের ভিতরে কিন্তু মূল রহস্য। দর্শক মণ্ডলী, আপনারা এই সাউন্ড অপশনটা ক্লিক করে দিবেন। দেখেন আমি আপনাদেরকে টিক মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই টিক মার্কের এই সাউন্ড অপশনের মাঝে একটা ক্লিক করবেন। সাউন্ড অপশনের মাঝে ক্লিক করার পরে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একদম কমে গেছে। এর জন্য কিন্তু আমার ফোনে কথা শোনা যাচ্ছে না। এভাবে কিন্তু আপনার ফোনও হয়ে রয়েছে, এজন্য কিন্তু আপনার মোবাইলে কথা শুনতে পারতেছেন না। এটা আপনারা এখান থেকে টেনে ডাইরেক্ট কিন্তু একবারে ফুল করে দেবেন। এই যে দেখেন, এইভাবে টেনে একবারে ফুল করে দেবেন। এই একটা সেটিং যদি আপনি চালু করেন তাহলে কিন্তু আপনার যে ফোনে কথা শোনা যায় না সেই ফোনে কিন্তু কথা শোনা যাবে 100% শিওর। এটাই কিন্তু সেই মূল রহস্য, ঠিক আছে। এখান থেকে আরও কিছু অপশন যদি আপনার চালু না থাকে তাহলে এখান থেকে মুট অপশনে কিন্তু আপনারা ফুল করে দিবেন, ফুল ফিল আপ। এখানে 1 2 3 4, 1 2 3, ঠিক আছে। এই তিনটা অপশন, উপরটাতে চারটে, এই চারটে অপশনে কিন্তু ফুল করে রাখবেন আপনারা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই অপশনটা ফুল করবেন, এটাও ফুল করবেন, এটাও ফুল করবেন, এটাও ফুল করে দিবেন, ঠিক আছে। চারটে অপশনই ফুল করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে আসবেন। যদি এগুলো যদি আপনার ফোনে যদি চালু না থাকে তাহলে এটাও আপনার ফোনে চালু করে নিতে পারেন, ঠিক আছে। এই যে এই দুইটা অপশনে কিন্তু দেখেন দুইটা সিম অপশন, এই দুইটা সিম অপশনে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে গোল মার্ক একটা দেওয়া আছে, এই টিক মার্ক, এই অপশনটা যদি চালু থাকে তাহলে কিন্তু বেটার হবে, ঠিক আছে। আমি কিন্তু এই অপশনটা চালু করে রাখছি, আপনারা কিন্তু এই অপশনটা দেখে দেখে কিন্তু এই ভিডিওটা দেখে দেখে চালু করে দিতে পারেন। আবার টু সিমে আমি আবার ক্লিক করছি, দেখতে পাচ্ছি টু সিমে কী আছে। জাস্ট টু সিমেও কিন্তু আমার এই অপশনটা চালু আছে, এই টিক মার্কের এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে দর্শক। এখানে কিন্তু আপনারা এভাবে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এই সেটিংগুলো যদি আপনি ঠিক করেন তাহলে কিন্তু 100% শিওর আপনার মোবাইলে জোরে কথা শোনা যাবে। হ্যাঁ ভাই ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।